সো আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেকটাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেকটাই ভালো আছি। সো সারাদিন কাজকাম করার পরে যখনই আমি রাতটা গেমে ঢুকি আর ঢুকেই দেখি আমার আইডিতে 533টা ডায়মন্ড রয়েছে। আর বিশ্বাস করেন ভাই, আইডিতে ডায়মন্ড থাকলে আমার হাতটা না কেমন কেমন করে চুলকায়। আরে আরে এদিকে তো দেখতে পাচ্ছি রনি ভাই ইনভাইট এসছে, কই যাই তো তার গ্রুপে।
রিপন ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো রনি ভাই, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আমিও ভালো আছি।
ও ভাই, এই গ্রুপে তো দেখছি তিনটা Pian level 8-এর প্লেয়ার রয়েছে। ভাই রে ভাই। তো রনি ভাই, এই বড়লোক গ্রুপে আমার কি জন্য ইনভাইট দিয়েছেন একটু বলতে পারেন?
এই যে কাউসার ভাই একটা টিকটক ভিডিও বানাবে, এই জন্য আপনাকে ডাক দিলাম।
ও ভাই, আমার নিয়ে টিকটক ভিডিও বানাবেন? আচ্ছা ঠিক আছে, তাহলে কি কি করতে হবে আমার একটু বলেন।
এই কাউসার ভাই, আপনি কীভাবে টিকটক ভিডিও বানাবেন একটু বলে দেন।
টিকটক ভিডিও এমনভাবে বানাবো যে তোমরা শুধু চেয়ে চেয়ে দেখবে।
আচ্ছা ঠিক আছে কাউসার ভাই, আগে টিকটক ভিডিওটা তো বানান, তারপরে তো চেয়ে চেয়ে দেখবো নাকি? আগে আমাদের কি কি করতে হবে ওইটা বলেন।
তোমরা তিনজন কোবরা MP40 max ইমোটটা দিবা,
আচ্ছা ঠিক আছে, তারপরে?
আর আমি MP40 2.0 রিমোটটা দেবো। চারজন কিন্তু ম্যাক্স ইমোটটা একসাথে দিতে হবে, ঠিক আছে কি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে কাউসার ভাই।
তারপরে তোমরা সবাই M10 এর ইমোটটা দিবা, ড্রাগন M10, আর আমি M10 2.0 রিমোটটা দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাউসার ভাই, আর মনে হচ্ছে তো ভিডিওটা অনেক সুন্দর হবে।
এমনভাবে তিনটা ম্যাক্সিমোট দিয়ে ভিডিওটা হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে কাউসার ভাই, আগে বলেন কোন ইমোটটা দিতে হবে।
প্রথমে কোবরা MP40 রিমোটটা দেওয়া হোক, তোমরা একজন কাউন্ট করো।
আচ্ছা ঠিক আছে কাউসার ভাই, আমি কাউন্ট করছি, 1 2 3।
নাও এখন তোমরা সবাই একসাথে দাও। এই তো অনেক সুন্দর হয়েছে।
ও ভাই, আসলে তো অনেক সুন্দর হচ্ছে।
এবার সবাই মিলে M10 এর রিমোটটা দাও, একজন কাউন্ট করো।
আচ্ছা 1 2 3। ও ভাই সত্যি অনেক ভালো হচ্ছে।
ও ভাই সেরা ভিডিও হয়েছে, অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগছে ভিডিওটা। আচ্ছা এবার UMP রিমোটটা দেওয়া হোক, সবাই মিলে এবার একসাথে UMP রিমোটটা দিব। আচ্ছা আবারও কাউন্ট করো। এ রিপন ভাই দিচ্ছেন না কেন? দেন দেন UMP রিমোটটা দেন। আরে মিয়া কি করলেন? আচ্ছা এবার ঠিক করে দেন, এবার যেন লেট না হয়। কাউন্ট করো, আবার কাউন্ট করো।
আরে কাউসার ভাই, ইএমপির ম্যাক্স ইমোটটা তো নাই আমার কাছে।
আরে ভাই আপনার কাছে যে UMPর ম্যাক্স রিমোট না, এটা আগে বলবেন না? আমি এতক্ষণ ধরে ভিডিওটা বানাইতেছি, এখন ভিডিওটা নষ্ট করে দিলেন মিয়া। আমার আগে কইতেন যে ভাই আমার কাছে UMPর ম্যাক্স রিমোট নাই।
আরে ভাই, আপনারা তো আগে বলেননি যে ইএমপির ম্যাক্স ইমোটও এখানে লাগবে।
টাইম ভাই আপনাকে বললাম না, আপনি একটা এমন প্লেয়ার ডাকেন যার কাছে সব ম্যাক্স ইমোট আছে, যেটাই দরকার হবে সেটাই যত পাই। আপনি এই প্লেয়ার ডাকলেন কেন?
আরে রিপন ভাই, আপনার কাছে ম্যাক্স মোট নেই তাকে বলবেন না, আপনার জন্য আমাকে অপমান হতে হলো।
মাঝপথে এসে ভিডিওটাই নষ্ট হয়ে গেল। ধুর মিয়া, ভিডিও করার মাইন্ডটাই নষ্ট হয়ে গেল।
আরে কাউসার ভাই, আমি বুঝতে পারিনি যে রিপন ভাইয়ের কাছে ম্যাক্স মোট নাই।
এ প্রাইম ভাই, এর গ্রুপ থেকে কিক মেরে দেন তো, মাইন্ডটাই নষ্ট হয়ে গেল। ধুর, ভিডিওটাই নষ্ট হয়ে গেছে আমার। গ্রুপ থেকে কিক মারেন তাড়াতাড়ি।
আরে রিপন ভাই, আপনার কাছে সামান্য ইএমপির ম্যাক্স মোট নাই।
আরে রনি ভাই, আমার কাছে দুইটা ম্যাক্স আছে, আর এই আছে ইএমপিটা 6 লেভেল করা রয়েছে।
আরে রনি ভাই, কাউসার ভাই বললো একটা টিকটক ভিডিও বানাবে, আপনারে বললো ভালো একটা প্লেয়ার ডাক দিতে, আর আপনি কোন সব বটফট প্লেয়ার ডাক দিছেন?
ভাই আপনারা তো আগে বলেননি যে তিনটা ম্যাক্স ইমোট থাকা লাগবে, আর আপনারাই ডেকে আর আপনারাই আমার অপমান করছেন, এটা কি হয় ভাই? আর অল্প কিছু টোকেন হলে আমার ইএমপিটা ম্যাক্স হয়ে যাচ্ছে।
এসব ফকিন্নি প্লেয়ার কই থেকে ডাকেন ভাই? যার কাছে একটা সামান্য UMPর ম্যাক্স ইমোট থাকে না, এইসব ফকিন্নি প্লেয়ার কই থেকে আসে, কই থেকে ডাকেন এদেরকে?
আরে ভাই আপনারা নাই অনেক বড় লোক, আমরা তার আপনাদের মতো বড় লোক না ভাই। আপনারা নাই লাখ লাখ টাকা আইডিতে খরচ করতে পারেন, আমরা লাখ লাখ টাকা খরচ করতে পারি না ভাই।
আরে রিপন ভাই, আপনার কাছে ম্যাক্স ইমোট নেই তাকে বলবেন না
যে সামান্য একটা ইএমপির ম্যাক্সিমাম নাই তার কাছে।
লোল ভাই লোল।
লল ভাই।
আরে রিপন ভাই, আপনি লল খাওয়ার থেকে আপনি চলে যান, না হলে কিন্তু আপনাকে গ্রুপ থেকে কিক মেরে দেবো আমি।
হ্যাঁ হ্যাঁ রিপন দাদুরে কিক মেরে দেন।
বাইরে তাড়াতাড়ি কিক মারেন তো, আমার আর ভালো লাগছে না এসব দেখতে। আপনি তাড়াতাড়ি কিক মারেন, আমি নতুন করে আবার ভিডিও বানাবো।
আরে রনি ভাই, সামান্য একটা ইএমপির ম্যাক্স ইমোটের জন্য আপনি আজকে আমাকে কিক মেরে দিবেন?
প্রাইম ভাই আপনারে বলতেছি গ্রুপ থেকে কিক মারে দেন, কিক মারে দেন তো তাড়াতাড়ি, ভালোভাবে বলছি কিক মারে দেন, নাহলে কিন্তু আমি গ্রুপ থেকে চলে যাবো।
আরে রিপন ভাই, আপনি লল খাওয়ার থেকে আপনি চলে যান।
আচ্ছা ঠিক আছে রনি ভাই, কিক মারা লাগবে না, আমি গ্রুপ থেকে বেরিয়ে যাচ্ছি। আরে ভাই কিক মেরে দিল। যাই হোক ভাই, কিক যখন মেরেই দিয়েছে দেখি ইএমপিটা ম্যাক্স করতে কত ডায়মন্ড লাগতে পারে। আজকে সামান্য একটা ইএমপির ম্যাক্স ইমোটের জন্য আমার এই গ্রুপ থেকে কিক মেরে দিল, তাও আবার অপমান করে। আরে ইএমপিটা ম্যাক্স করতে মাত্র 35টা টোকেন লাগে, আর এর জন্যই আমার আজকে অপমান হতে হলো। আরে ভাই আগে যদি জানতাম তাহলে তো আগেই আছে ম্যাক্স করে নিয়ে যেতাম। আর আল্লাহ যা করে ভালোর জন্যই করে, হয়তো রনি ভাই ভালোভাবে চেনার জন্য উপরওয়ালা আমার এই সময়টা দেখাই দিল। এটা নিয়ে দুঃখ করে কোনো লাভ নাই। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, এটুকুই আপনাদের কাছে অনুরোধ।